মিজানের হয়েছে এখন ভিডিও করবে। এই যে আসি, এই যে আসি, আসি, এই যে এই যে এই যে আসি, এই যে আসি।
ভিডিও হচ্ছে কিন্তু, সুন্দর করে খেলো।
আরে শুরু কর না তামিম।
না
আবার কর।
আরে না, এই পয়েন্টটাতে হারিয়ে যাবো।
মানে ভাই কই আপনি? ওই যে হালা। না আপনার আপনার নিজে ওই ব্যাটটা নেন না। খেলা দেই। হ্যাঁ, আপনারা ব্যাট দুইটা ভালো।
শীতের দিনে এই র্যাকেট খেলাটাই সবচেয়ে ভালো, গা গরম হয়ে যায় র্যাকেট।
কি খেলা খেলা
ও আমাদের প্লেয়াররা যে মাইকটা মারতিছে, অসাধারণ অসাধারণ।
Four five.
সেই খেলা হচ্ছে কিন্তু, চাপ কি সেই নৌসিনের। ও সুন্দর।
থাকেন না।
কে করছিল ভাই? না
না না, তুমি সব করলা না।
ও তুই করছিলি?
আমি না, মিজান করছিল। সতেরো ঠিক আছে।
এবার শেষ করেন। কি ভাই?
আঠারো পনেরো।
হ্যাঁ না, দেখেন ভাই, এই ইয়ে লাগছে।
সেই খেলা হচ্ছে কিন্তু, চাপ কি সেই নৌসিনের। ও সুন্দর।
থাকেন না।
না কে করছিল ভাই? না
না না, তুমি সব করলা না।
ও তুই করছিলি?
আমি না, মিজান করছিল। সতেরো ঠিক আছে।
এবার শেষ করেন। কি ভাই?
আঠারো পনেরো।
হ্যাঁ না,
মানে
দেখেন ভাই, এই ইয়ে লাগছে।
আমার শাড়িতে না রে।
শীতের দিনে এই র্যাকেট খেলাটাই সবচেয়ে ভালো, গা গরম হয়ে যায় র্যাকেট। ও আমাদের প্লেয়াররা যে মাইটটা মারতিছে, অসাধারণ অসাধারণ।